বিবেক বুদ্ধি কেন জাগলো না? যাদের সামনে বিবেক বুদ্ধি জাগলো না, যাদের ঠোঁট নড়ল না, জিহ্বা কথা বলল না, তাদের সামনে আছে দুটো রাস্তা, কোনটাতে যাবে নিজে ফয়সালা করো। এর মানে হলো এই, চোখ দিয়ে দেখলে যে জ্ঞান বাড়ে, এটাকে আপনি জীবনে অস্বীকার করতে পারবেন না। উদাহরণ কি দেব? জর্ডনের মাটিতে একটা বড় ঝিল আছে, ঝিলে পানি আছে, পানিগুলো মোবিলের মতো কালো, মোবিলের মতো কালো। এই একশো বছরের কাহিনী এটা নয়, আল্লাহর নবীর গত হয়ে যাওয়ার মোটামুটি বারোশো চোদ্দশো বছর আগেকার, ওইখান থেকে শুরু করে আজ পর্যন্ত সেই ঝিলের পানি মোবিলের মতো কালো। কোনো পশু পাখি পান করে না, একটা মাছ নেই। ওখানকার লোকেরা ওইখানকার পানিগুলোকে নিয়ে সেচ দিবে জমিতে, সেচও দেয় না। তাহলে এত অযোগ্য পানি আবার এই জর্ডনের মাটিতে আছে, এত বড় এলাকা ঘিরে। তো এটাকে যদি কেউ দেখে প্রশ্ন করবে না, ভাই এর পানিগুলো কালো কেন? এক, একে পান করে না কেন? দুই, একে সেচের কাজে ব্যবহার করে না কেন? তিন, পশু পাখি কুকুর শিয়াল এসে পানিগুলোকে কেন পান করে না? এই প্রশ্নগুলো যদি জিজ্ঞেস হয়, তাহলে আপনি যে চোখে দেখলেন তো তাতে আপনার জ্ঞান অবশ্যই বেড়ে যাবে। যখন এর সম্বন্ধে কথা আপনি শুনে নেবেন তখনই। তো কি দিয়ে আমি করব? তখন মুখ, মুখকে বলেন, মুখ কি বলবে? কোরআন পড়, কোরআন পড়লাম, বুঝতে পারলাম না, সেটা আলাদা কথা, কিন্তু কোরআন বলবে তখন মুখকে নাড়ান। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, জাআলনা আলিহা সাফিলাহা, ওইখানকার মানুষগুলোকে আল্লাহর ফেরেশতারা তাদের গ্রাম, তাদের বাড়ি, তাদের জমি জিরাত, তাদের গরু বাছুর আসবাবপত্র সমেত মাটির তলা থেকে খুঁড়ে উপরে উঠিয়ে নিয়েছিলেন। নিয়ে যাওয়ার পরে উপর দিকে নিয়ে গিয়ে আবার ওই মাটিটাকে এইরকম করে উপর করে দিলেন। দেওয়ার পরে যেখান থেকে উঠিয়েছিলেন সেই জায়গাতেই জোর করে ফেলে দেওয়া হলো। যেমনি ফেলে দেওয়া হলো, মানুষগুলো সব গায়রত হয়ে গেল, একটাও বাঁচল না, জায়গাটা খাল হয়ে গেল। আর খালের উপরে আবার পানি জমে গেল, সেই পানিগুলোই আজ মোবিলের মতো কালো। এরা কারা?
এরা কারা? তো এরা হচ্ছে লূত নবীর সম্প্রদায়। চরিত্র কি ছিল? এরা নারীদের প্রয়োজন কম বোধ করত, এরা পুরুষে পুরুষে সমমৈথুন করত। এটা হলো এমন একটা চলন, যেই চলনটা আপনি কোনো জানোয়ারের ভেতরেও দেখতে পাবেন না, সেই চরিত্রটা তারা ধারণ করেছিল। নবী লূত বলেছিলেন বারবার, এটা থেকে সাবধান হও, আল্লাহ তাআলা তোমাদের উপরে নারাজ হয়ে যাবেন। বুড়ো আঙুল দেখিয়েছিল। তাহলে দুর্গতিটা কি? চোখে দেখলেন তো জ্ঞান বেড়ে গেল। অনেক উদাহরণ আছে, আমি ওদিকে যাব না, আমরা আসল পয়েন্টের দিকে আমি যাচ্ছি। আপনাদের আমাদের সবাইকে আল্লাহ তাআলা চোখ দিয়েছেন, চোখ দিয়ে কিছু দেখেন না? কি দেখবো মাওলানা? তো কি দেখবেন? চোখটা আল্লাহ তাআলা দিয়েছেন আল্লাহকে চেনার জন্যই, তাছাড়া অন্য কোনো কাজ নেই। আল্লাহকে চিনবেন বলেই চোখটা দান। তো কি চিনবো? আপনি বলছেন আমাকে কি দেখবো? তো দেখবেন তো একটা তো দেখেন, ওয়ালাকাদ যায়্যানা সামা দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশায়াতিন। রাতের বেলায় যখন আকাশ পরিষ্কার থাকবে, মাঝে মাঝে নিজের বাড়ির ছাদে ঘুমাবেন উপর দিকে মুখ করে, মাঝে মাঝে নিজের আংনাতে শুয়ে যাবেন চাটাই পেড়ে, তাকাবেন আসমানের দিকে, তাতে কি দেখতে পাবেন? নিহারিকা দেখতে পাবেন, সাদা মেঘমালা লম্বা হয়ে এখান থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত চলে গেছে। এর নাম কি? তো বলছে নিহারিকা। আবার কোন কোন দিন দেখতে পাবেন অনেক অনেক অগণিত অসংখ্য নক্ষত্র সামনে ফুটে আছে, তার ভেতরে মাঝে মাঝে দেখতে পাবেন একটা করে তারা একবার এই দিকে দৌড় লাগালো, গিয়ে নিভিয়ে গেল, আবার একটা তারা উত্তর দিকে দৌড় লাগালো, দৌড়াতে দৌড়াতে কিছু দূর যাওয়ার পরে সেও আবার নিভিয়ে গেল। কেন হয়, কি জন্য হয়, কে করায়, এই কথাগুলো আপনি জন্য যদি নিজে আবিষ্কার করতে না পারবেন, কোনো না কোনো আলেমের কাছে গিয়ে এই তথ্যটাকে জানবেন, তাহলে আপনার জ্ঞান বাড়বে। আর জ্ঞান যেদিনই বাড়বে সেদিন আপনার আল্লাহর সঙ্গে সম্পর্কটা বড্ড গাঢ় হবে, সেদিন আপনি বড় দরের ইমানদার হবেন। বাংলা কোরআন পড়েন, সূরা মুলকে আল্লাহ তাআলা লিখে রেখেছেন, আমি আসমানকে সাজিয়েছি এইভাবে, আর এইভাবে যে তারাগুলো পালাচ্ছে, কেন পালাচ্ছে? আপনাকে চোখটা আল্লাহ তাআলা এমনি দিলেন, খালি লোকমা গুনবেন বলে? আর শুধু তরকারির সাইজ দেখবেন, ভাজা আছে না লবণ কম আছে, না ঝোল আছে না ঝোল নেই, অনেক কিছু কাজ আছে এই চোখে। এই জন্য রব্বুল আলামিন এত বড় নিয়ামত আপনাকে দান করেছেন। আপনি নিজে আক্কেল করুন। এইবার এখন শীত কেন?
আচ্ছা, চৈত্র মাসের শীতগুলো যায় কোথায়? এরা এই দেশ থেকে পালিয়ে যায়। আবার আপনি জিজ্ঞেস করুন, আল্লাহ তুমি যে পাহাড়টাকে এরকম করে বানিয়েছো, পাহাড়টা ক্ষয় হয় না কেন? আপনি আবার জিজ্ঞেস করুন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, নিজের নফসকে দিয়ে জিজ্ঞাসাটা করেন, হায় আল্লাহ, ছ মাস উত্তর মেরুতে রাত আর ছ মাস উত্তর দক্ষিণ মেরুতে দিন, আবার ছয় মাস দক্ষিণ মেরুতে হবে অন্ধকার আর ছয় মাস হবে উত্তর মেরুতে আবার আলো। এই এই ধরনের সিস্টেম গেলা আল্লাহ তুমি কিভাবে করলে, কেন করলে, কি লাভ আছে, কি জন্য করেছিলে, কার জন্য করেছিলে? এই কথাগুলো যদি আপনি জানতে যান তাহলে জানতে গেলে আপনাকে চোখ দিয়ে দেখতে হবে আর মুখ দিয়ে পড়ে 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 আপনাকে শিখতে হবে। এই জন্য রব্বুল আলামিন দুটো জিনিস আপনাকে দিয়েছেন। বর্তমানে আমরা মুসলমানেরা দুটো জিনিসকে কাজে লাগাই না, অকেজো। চোখ দিয়ে শুধু দুনিয়াকে দেখছি, আল্লাহকে দেখার চেষ্টা করি না, আর মুখ দিয়ে শুধু নিজের কথাই বলছি, আল্লাহর কথা আমরা কেউ বলতে রাজি হই না, যার কারণে ইমানের অবস্থাটা খুব দুর্বল। ভাই আমার একটা কথা মনে রাখবেন, কি কথাটা? ইমান পেয়েছেন যারা যারা, তারা সবচাইতে বড় সম্পত্তি আল্লাহর কাছ থেকে ভাগ পেয়েছেন। কেন? রসুলুল্লাহ বলছেন, রসুলুল্লাহর একবারে সহি হাদিস, তো হাদিসটা পড়ছি, তার আগে আপনাকে বলছি, পৃথিবীতে মোট কত মানুষ আছে এখন জানেন? আটশো পঁয়ষট্টি কোটি। ভারতে কতটি আছে জানেন? একশো ছত্রিশ কোটি। চীনে আছে সব থেকে বেশি একশো চুয়ান্ন কোটি। অন্যান্য দেশকে মিলিয়ে তারপরে সবকে এক জায়গাতে করবেন তো হয়ে যাবে কত? আটশো পঁয়ষট্টি কোটি। এই অঙ্কগুলো এক একটু উনিশ বিশ হয়ে যেতে পারে নতুন নতুন পরিসংখ্যানে, ওটা কোনো হাদিসকরণের কথা নয়। বাকি থাকলো কথা, সারা পৃথিবীতে যে এতগুলো মানুষ আছে এর ভেতরে মুসলমান কয়টা জানা আছে? আটশো পঁয়ষট্টি কোটি মানুষের ভেতরে মুসলমান হচ্ছে একশো পঁয়ত্রিশ বা একশো চৌত্রিশ কোটি, পাঁচ ভাগের এক ভাগ থেকেও খানিকটা কম। এইটি মুসলমান। এবার আপনাকে বলছি, ভালো করে চিন্তা করে কথাটা বলবেন আর বুঝবেন। নবীজি বলছেন, ইন্নাল্লাহা ইউতিল মালা লিমান ইউহিব্বুহু ওয়া লিমান লা ইউহিব্বুহু। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যাকে ভালোবাসেন তাকেও এবং যাকে ভালোবাসেন না তাকেও ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, জমি জিরাত দান করেন। কি বুঝলেন? আমার যদি ধন থাকে তাহলে আমি কি খুব বুক ফুলিয়ে বলবো যে আল্লাহ আমাকে ভালোবাসেন বলে আল্লাহ আমাকে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ আমাকে ভালোবাসে বলে আমাকে এত গাড়ি বাড়ি জমি জিরাত দিয়েছেন না। ধনী হয়েছেন বলে এটা ভাববেন না যে আমি আল্লাহর খুব পেয়ারা বান্দা, হরগিজ নয়। কেন নবীজি কি বলছেন? একটা মুশরিককে পর্যন্ত আমি মাল দিই, আমি ধন দিই, আমি টাকা দিই, আমি পয়সা দিই, আমি গাড়ি বাড়ি দিই। মুশরিকও মাল পায়, ধন পায়, একটা মুমিনও ধন পায়, মাল পায়। তাহলে ধন দিয়ে নিজেকে প্রমাণ করতে চেষ্টা করবেন না যে আমি আল্লাহর পিয়ারা। যদি ধনের কারণে আল্লাহর পিয়ারা আমি হতাম, তাহলে আমাদের ভারতবর্ষে যত বড় বড় মুশকিগুলো ধনীগুলো আছে, যেমন আদানি আছে, তারপরে আর অন্যান্য কোম্পানিগুলো আছে, এরাই সবচাইতে আল্লাহর খাঁটি বান্দা আর বড় বান্দা হইতো। কিন্তু না, তাহলে বড় কারা? নবী বলছেন ওয়ালাকিন্নাল ঈমানা ইউতিহি মান ইউহিব্বুহু, তবে আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষটাকে ভালোবাসেন, যে মানুষটাকে পছন্দ করেন, সেই মানুষটাকে কেবলমাত্র ঈমান দান করেন, আর যাকে ভালোবাসেন না তাকে ঈমান দান করেন না। সোজা অঙ্ক দাঁড়াইল কি? একশো পঁয়ত্রিশ কোটি মুসলমানকে আল্লাহ তাআলা ভালোবাসেন, এই জন্য তারা ইমানের সম্পদ পেয়েছে। আর বাদ বাকি যতটি লোক আছে আল্লাহর দুনিয়ায়, এরা আল্লাহকে, আল্লাহ এদেরকে পছন্দ করেন নাই, যার কারণে এরা ইমান পায় নাই, এরা ইমানের সম্পদ থেকে বঞ্চিত হয়ে আছে। এদের জন্য দুনিয়াতে মজা যা আছে তা করে নাও, বাকি আখিরাত তোমাদের জন্য নেই। এখন আপনি বলুন, রসুলুল্লাহর হাদিসকে যদি বিশ্বাস করেন তাহলে আপনি নিজেকে খুশনসিব, ভাগ্যবান মনে করেন না করেন না? বলছে হ্যাঁ, আমি নিজেকে ভাগ্যবান মনে করি, যেহেতু আমি একজন ইমানদার। এইবার হলো প্রশ্ন, ইমানের অবস্থাটা কি এটা দেখান একবার। আপনার ইমানের হালাতটা কি আপনি নিজে দেখেন আর আমাকেও একবার দেখতে দেন। পৃথিবীতে কোন ধর্মের তবলিগ হয় না? সব ধর্মের হয়। হিন্দু ধর্মের তবলিগ হয়। কি ধর্মের হয়? মন্দিরের পাশ দিয়ে যেতে গেলে মাথাটাকে নিচু করে এরকম করে দিবে একবার। তুমি আবেদ, তুমি যেখানেই মরো না কেন, তোমাকে যেখানেই পোড়াক না কেন, তোমার অস্থি, তোমার ছাই, যেগুলো বুকের কাছের ছাই, এতটি ছাই গঙ্গা মাকে জমা দিয়ে আসতেই হবে। তুমি গরিব হও, তুমি ধনী হও, প্রত্যেক হিন্দু ভাই এই কাজটা করে। এটা তার কি? এটা তার ইবাদত। তাহলে সে তো ইবাদত করছে, আর ওদের ইবাদত করাচ্ছে ওদের যারা পণ্ডিত, তারা তাদেরকে জ্ঞান দিচ্ছে, তো তারা তাদের কথা মতো চলছে। বেলের কাঠকে পুরানো যাবে না, এটা তাদের নিয়মের মধ্যে লেখা আছে। নিজের কাছে জমা রাখেন তো, এখানে রাখেন তো, পোড়াই না বেলের কাঠ। কোন হিন্দু ভাই, কোন মা জীবনে পোড়াবে না। কেন? যেটা আমার ধর্ম। তাহলে সে নিজের ধর্ম করে বলতে চাইছে আমি ধার্মিক, রবিবারের দিন গোসল করে পরিষ্কার কাপড় পরে যে কোনো খ্রিস্টান, যে কোনো খ্রিস্টান পৃথিবীর ওর বাড়িতে যদি থাকে ঈসা নবীর মূর্তি, অথবা যদি গির্জাতে যেতে হয় তো যাবে, আর যাওয়ার পরে যিশু খ্রিস্টের সামনে দাঁড়িয়ে, ওই যিশু, ও মাই গড, হে যিশু তুমি আমার আল্লাহ, তুমি আমার খোদা, আমাদের গুনাহগুলোকে তুমি ঘাড়ে করে নিয়ে শুলিতে চড়ে গেছো আর আমাদেরকে তুমি মুক্ত বানিয়ে দিয়ে চলে গেছো, এই জন্য আমরা জেনা, ব্যভিচার, পাপ ধাপ সবই কিছু করি, তবু আমাদের কোনো অন্যায় নয়, আমাদের পাপ তুমি ঘাড়ে করে শুলিতে চড়ে চলে গেছো। যিশু খ্রিস্টকে মেনে নিল। আর নেওয়ার পরে যেই কাঠ, যে ঢেরা চিহ্ন কাটে তাকে শুলি দেওয়া হয়েছিল, এটাকে শুলি কাস্ট বলা হয়। এই চিহ্নটা বুকের উপরে এমনি করে এঁকে নিল তিনবার। যখন শুলি কাষ্টকে বুকে তিনবার আঁকা হয়ে গেল, আবেদের বেটা আবেদ বাড়ি চলে গেল, সাত দিন আর কোনো কাজ করতে হয় না। তো সেও তো আবেদ। এর আর বাকি আট দিন ওয়াজ নাই, নসিহত নাই। আর আপনার চায়ের দোকানে যদি কোনো মুন্সি দেখতে পাই, বাঁহাতে চা খাওয়া, এই খাওয়া দেখে না দেখা, ওয়াজ হচ্ছে, ওয়াজ হচ্ছে। একটা লোক হাল চালাচ্ছে, আজান পড়ে গেল, আর একটা লোক আর গোড়া দিয়ে আর বলছে, চাচা আজান হয়ে গেছে জি, শুনতে পাওনি, ওয়াজ চলছে। বছরে বাহান্নটা জুমার খুতবা, এক একটা মৌলবি পঁচিশ মিনিট করে খুতবা দেয়, শুধু আপনাকে রিচার্জ করছে, রিচার্জ করছে, বাহান্নটা খুতবা বছরে, তার মানে কি ছাব্বিশ ঘন্টা আপনাকে ওয়াজ করা হয়েছে। এতটি ওয়াজ শুনলেন? এরকম জালসাগুলো বছরে আপনারা চারটা শুনবেন, চার চার ষোলো ঘন্টা এতটি জালসা শুনবেন। তারপরে ঈদুল ফিতর আর ঈদুল আজহাতে আধা ঘন্টা আধা ঘন্টা করে এক ঘন্টা আপনি খুতবা শুনেন, এতগুলো ওয়াজ আপনাকে লাগবে। তারপরে আপনার ইমান কি করছে? বলছে জল দাও, গোড়াই জল দাও, বাঁচি না বাঁচি না, গেল দম গেল জান গেল। আপনার ইমানের অবস্থা এত করুন কেন? পৃথিবীতে সবচাইতে ইসলামকে যে গঞ্জনা দেয় আর লাঞ্ছনা দেয় আর যে কষ্ট দেয় আর ইসলামের উল্টো করে, অন্য জাত যা করে করে তার চাইতে বেশি মুসলমান নিজে করে। কটা কারণ মানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাকে ভালোবাসি তাকে ঈমান দিই, আর যাকে ভালোবাসি না তাকে ঈমান দিই না। যাদেরকে ঈমান দিয়েছি তাদের ভেতরে আল্লাহ রব্বুল আলামিনের নবী আবার বলছেন, এইগুলো লোক সবটি ভালোবাসা, কিন্তু এর ভেতরে একটু কম একটু বেশি আছেই তো। আপনার যদি তিন বেটা হয় তো একটা বেটা তো একটু বেশি ভালোবাসা হবেই। বাড়িতে যদি তিনটা বৌমা থাকে তো সেবা শুশ্রূষার দিক দিয়ে একটা বৌমা তো কমসে কম দুটো চাইতে ভালো হবেই, একটু উনিশ বিশ হবেই। আল্লাহর বান্দাদের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন নিজে বলছেন, কোনোটা বান্দা আমার হাই কোয়ালিটির, কোনোটা বান্দা আমার মিডল কোয়ালিটির, কোনোটা বান্দা আমার থার্ড গ্রেড ক্যাটাগরির। আমি ভালোবাসি আমার বান্দাদেরকে। হাই কোয়ালিটির বান্দা কোনটা? তো যেই হাই কোয়ালিটির বান্দা ওর ভেতরে ইমানের দুর্বলতা আছে আর আমি ওকে ভালোবাসি, তখন আমি ওর ভেতরে এমন একটা সুরসুরি তৈরি করি, আমি এমন একটা তার মনের ভেতরে জজবা তৈরি করে দিই যে আমার বান্দা গুমরাহির পথ থেকে তাড়াতাড়ি করে সরে আমার পথে চলে আসে, আর আমি তাকে পাক্কা সাচ্চা খাদিম একদম দিনদার বানিয়ে রাখি। আর যদি আমি কোনো বান্দাকে লয়ার গ্রেডের আমি মুসলমান বানিয়ে রাখতে চাই, তাহলে তার সামনে ওয়াজ, নসিহত, কোরআন আর হাদিসের বয়ান বর্ণনা যতই করবে কেন করো না কেন, ও যেমন কুকুরের লেজ ছিল তো কুকুরের লেজ হয়েই থাকবে। কেন? আমি আল্লাহ রাব্বুল আলামিন ওর ঈমানকে সি গ্রেডের করে রাখার জন্য আমি ফয়সালা করেছি, ওকে এ গ্রেডে আমি উঠাবো না। আপনি কি জানেন যে আমাকে আল্লাহ তাআলা পছন্দ করেন কি করেন না? জানি না। তা আপনি গ্রহণ কেন করেন না কথাগুলোকে? হ্যাঁ, এটা তো হলো বড্ড কথা। আপনার সামনে এমন কোনো ঘটনা ঘটে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঈমানের রাস্তা পরিষ্কার, তুমি তোমার চোখটাকে কাজে লাগাও, তুমি তোমার কানটাকে কাজে লাগাও, তুমি তোমার বিবেকটাকে কাজে লাগাও। যদি বিবেককে কাজে লাগাও তাহলে তোমার ঈমান জেগে উঠবে তোমার অন্তরের ভিতরে। আমি না, আমি সিস্টেম বানিয়ে রেখেছি। খেয়াল করুন আমার কথার দিকে, আমার কথার দিকে খেয়াল করুন। সিরিয়াতে ছিল একটা বন্ধু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে সিরিয়া আজকে নতুন করে মানে অভিযানের মধ্য দিয়ে সরকারের পতন হলো বাশারের, আর অন্য দল এলো ক্ষমতায়। এই সিরিয়াতে একটা বন্ধু ছিল হযরত উমরের, মাঝে মাঝে মদিনা আসতো, গল্প হতো, তোহফা তাহের নিয়ে বাড়ি চলে যেত। হযরত উমর বলছেন ছ মাস থেকে লোকটাকে দেখতে পাই না কেন গো, ব্যাপারটা কি? তো খবর গেল যে ওই লোকটা মদে ডুবে থাকছে, মদ পান করছে আর করে বেহাল অবস্থাতে রাস্তার কিনারায় পড়ে থাকছে, আর ভদ্র লোকেদের সাথে তার উঠা বসা হয় না, এই জন্য মদিনা আসে না, আর এই জন্য আপনি ওকে দেখতে পান না। হযরত উমর কলম খাতা নিয়ে ডাকলেন, তারপরে লিখছেন, খেয়াল করুন কথার দিকে, গাফির যামবে কাবিল তাওবে শাদীদিল ইকাবে জিত্তাওলে। কোরআন মাজিদের সূরা গাফির থেকে এই কথা কয়টাকে হযরত উমর লিখালেন, আর লিখার পরে খামে ভরে দিয়ে একজন লোককে দিয়ে পাঠালেন, যাও আমার ওই বন্ধুটা যে মাঝে মাঝে আসতো আর আমার সঙ্গে দেখা করতো, আমি গল্প করতাম, সেই মানুষটার হাতে চিঠিখানা পৌঁছে দাও। নিয়ে গেল। কখন দিবা? যখন তার মগজ ঠিক থাকবে তখন দিবা, মদে নিঢাল হয়ে থাকবে তখন দিবা না। এবার যখন ফ্রেশ অবস্থাতে বসে আছে, হাতে চিঠি এলো। চিঠিটা দেওয়ার পরে বলছে কে দিয়েছে? যে হযরত উমর দিয়েছে। কি লেখা আছে? যে আপনি নিজে পড়েন। তো কোরআন মাজিদের আয়াত লেখা আছে, আর আয়াতটাতে আল্লাহ তাআলা নিজের কথা বলেছেন। তা আরবের লোক তর্জমা মৌলবীর কাছে বুঝিয়ে নিতে হলো না, নিজে পড়ছে আর নিজে বুঝছে, নিজেই পড়ছে, নিজেই সাথে সাথে উপলব্ধি করতে পারছে যে আল্লাহ তাআলা কি বলছেন। তো কি লেখা আছে প্রথমে?
গাফির যামবে, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ খাতাকে মাফ করে থাকেন। চমকে উঠেছে, আল্লাহ তাআলা গুনাহ খাতাকে মাফ করে থাকেন, গুনার কথা কেন এলো আগে? তো ধাক্কা লাগবে কোনখানে? ও তাহলে আমি এই যে বোতল খাচ্ছি, এ তো অন্যায়, মানে এটা গুনার কাজ করছি আমি। এক ধাক্কা লাগলো বুকে। গাফির যামবে, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহকে মার্জনাকারী। এক। দুই নম্বর আবার বলছেন কাবিলি তাওবে, আল্লাহ রাব্বুল আলামিন তওবা গ্রহণকারী। এর মানে কি? কোন মানুষ যদি লজ্জিত হয়, কোন মানুষ যদি নিজেকে খাকসার প্রমাণ করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, এই আল্লাহ আমি তওবা করছি, এ কাজ আমি করব না, তো রব্বুল আলামিন এমন একজন সত্তার সত্তা, তিনি বলছেন আমি বান্দার তওবাকে কবুল করে থাকি। তাহলে আল্লাহ তওবাও কবুল করেন। তারপরে ফের আবার বলছে শাদীদিল ইকাবে, তুমি যদি গুনাহ করো, মাপ না চাও, তওবা না করো, তাহলে আল্লাহ তাআলা নিজে বলছেন কঠিন আযাব দিতে পারি, আমার কাছে ক্ষমতা আছে, আমি দুনিয়াতেও আযাব দিতে পারি, আমি আখিরাতেও আযাব দিতে পারি। শাদীদিল ইকাব। তারপরে আবার বলছেন জিত্তাউলে, ক্ষমতা বড্ড বেশি আছে, পাওয়ার বড্ড বেশি আছে, আমি ইচ্ছা করলে এটা করতে পারি, আমার মন হলেই আমি সাজা দিতে পারি। এই কথাটা চারটা বাক্য যখন লিখে পাঠালেন, লোকটা আরব দেশের লোক, আরবি ভাষা বুঝালো, একবার পড়লো, দুইবার পড়লো, তিনবার পড়লো, রেখে দিল। আবার এক ঘন্টা দুই ঘন্টা পরে উমারের চিঠিখানাকে বের করে আবার পড়তে লাগলো, আর একা একাই পড়ে আর মাথাটাকে ঝুঁকায় আর এমনি করে বলে, গাফির জম্বে, উনি তো গুনাহকে মাফ করেন, কাবিলি তাওবে, উনি তো তওবা কবুল করেন। আবার আল্লাহ তাআলা বলছেন শাদীদিল ইকাবে, উনি তো কঠিন আযাব দিতে পারেন, আবার ওনার হাতটা হলো বড় লম্বা। তাহলে যেই সত্তা এত গুণে গুণান্বিত, যেই রব্বুল আলামিনের কাছে এতগুলো পাওয়ার আছে, তাহলে আমি কিসের জন্য সামান্য একটা পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিটের বান্দা, আমি ওর নাগালের মধ্যে আছি, তাহলে তার বেয়াদবি করব কেন, আমি নাফরমানি করব কেন? আয়াতটি তার ভেতরে চেতনা সৃষ্টি করলো, সাথে সাথে উল্টো পাতায় লিখে পাঠালো, জিন্দগির মতো তওবা করলাম, আর ওই মদের বোতলে মুখ লাগাতে যাব না। জাগবার জন্য একটা সুযোগ মিলে গেল। আয়াতটাতে গভীরভাবে বিশ্লেষণ করলো যে আল্লাহর গুণ এই, তাহলে তা আমি আল্লাহর নিয়ন্ত্রণে আছি, আল্লাহর রিমোটে আছি, তাহলে আমার এগুলো করে লাভ হবে না, আমি সোজা হয়ে যাই। তাহলে রব্বুল আলামিন ওকে সোজা পথ দিয়ে দিলেন। এই জন্য নবী হাদিসে বলেছেন যে এজা আরাদাল্লাহু বিআবদিন ইস্তামালাহু।
আল্লাহ তাআলা যখন কোনো মানুষকে পছন্দ করেন যে তোমাকে তিন নম্বর ক্যাটাগরি থেকে দুই নম্বর ক্যাটাগরিতে উঠাবো, কোনো মানুষকে যদি দুই নম্বর ইমানদার থেকে এক নম্বর ইমানদারে উন্নীত করার ইচ্ছা জাগে, তো নবীজি বলছেন আমি আমার ওই বান্দাটাকে এমন একটা কাজ করিয়ে দেব যে কাজের দৌলতে বান্দাটা এক নম্বর মুসলমান হয়ে যাবে। কি কাজ করাবে? আমাকে দিয়ে কি কাজ করাবে? তো কি কাজ করবে? অনেক ঘটনা আছে, অনেক কথা আছে। যেমন আপনাকে একটা কথা বলি, কিশোরগঞ্জের এ খালা কথা কইস না, তোরা কথা কইস না, এই মামা তো বহিন থাম না গে। কিশোরগঞ্জ গেছি তো জালসাতে বলছি, একটা কথা আমাদের দেশে প্রচলিত আছে না, যে সব নাংকে পারা যায় কিন্তু পায়ে পড়াকে পারা যায় না। তো কথাটা শুনতে খারাপ লাগছে, কিন্তু বাস্তব হলো এটাই। আমি ওয়াজে বলছি, এটা কথা সেদিন বলিনি আমি, কিন্তু আমি ওয়াজে বলছি, তুমি যদি টেढ़া মনেও মসজিদে যাও আর জোহরের নামাজ চার রাকাত পড়ো, তো তুমি কি খেয়াল করেছো যে তুমি আল্লাহর কাছে কয়বার মাপ চেয়েছো? হ্যাঁ, হয়তো নামাজ পড়তে গেছি, হ্যাঁ মাপ কখন চেয়েছি? আরে উজবুক, বুঝতে পারো না আরবি, নমাজ পড়েছো জোহরের চার রাকাত, পাঁচবার আল্লাহর কাছে মাপ চেয়েছো। হ্যাঁ আমার খেয়ালই হয় না, তখন তো বুঝতে তো পারি না, আমি তো ধরতে পারি না। ধর, আমি তোকে ধরাচ্ছি। কি আল্লাহ তুমি আমাকে মাফ করো, এর আরবি হলো আল্লাহুম্মা মাগফিরলি। কথাটা বুঝতে পারলেন ভাই? কটা এর আরবিটা কি? আল্লাহুম্মা মাগফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ দাও। এইবার লোকটাকে বললাম, সবাইকে বললাম পাঁচবার তুমি বলছো একবার নামাজে, তো কখন কখন পহিলা সিজদা থেকে মৌলভী সাহেব যখন বলবে উঠবে আল্লাহু আকবার, হাঁটু পাড়া দিয়ে বসে থাকবে, তখন তোমাকে একটা দোয়া বলতে হয়। কি দোয়া বলতে হয়? আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। তাহলে গোড়াতে কি বললাম? আল্লাহুম্মা মাগফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ দাও। চার রাকাত নামাজে কয়বার হবে? কয়বার হবে? চারবার। আর একবার কোথায় হবে? আত্তাহিয়াত পড়লাম, তারপরে আল্লাহুম্মা সাল্লি আলা দুরূদ পড়লাম, তারপর আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, তারপরে কি ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা। এই শব্দটার মানে হলো কি? আল্লাহ তুমি আমাকে মাফ দাও। কয়বার বলি? হ্যাঁ, এই পাঁচবার। তো তুই পায়ে পড়া, একটা নমাজে দাঁড়িয়ে পাঁচবার আল্লাহ মাপ দাও, পাঁচবার আল্লাহ মাপ দাও করলি, আল্লাহ তাআলার নাম কি জানিস? তোর মতন জমশেদ নয়। আল্লাহ রাব্বুল আলামিনের নাম হলো গফুরুর রাহিম। তুই জাহেল, তুই মূর্খ, তোর ভেতরে চেতনা ছিল না, অথচ তুই বেখেয়ালে পাঁচবার আল্লাহকে বলেছিস আল্লাহ মাপ দাও, আল্লাহ রাব্বুল আলামিন তোকে মাফ করে দিয়ে বসে আছে, তোর খবর আছে? তখন বলছে হাজি তো টাউরি লাগা কথা কহিলে তুমি, হাজি থাকা তো জি ভরে বলবো আমি, তাহলে বাকি নামাজগুলো তো তো বলি। তোর মগজ খুলছে? জোহরের আগে কয় রাকাত পড়েছিল? চার রাকাত। তো চার রাকাতে তুমি তো আবার পড়েছো চারবার করে। হ্যাঁ পড়েছি তো। আল্লাহু আকবার। ভিতর খেপে গেল যে বলবে সাহেব, এমনি করে ভিতর খেপে গেল, বুঝতে পারিনি আল্লাহ তাআলাকে এত আল্লাহ তাআলা দয়াবান, আর আমি কি মাতলামি করে বেড়াচ্ছি, ফাইজলামি করে বেড়াচ্ছি। আর কোনো উপায় আছে? হ্যাঁ আছে। তোকে যদি আল্লাহ তাআলা বলে যে আমি তোকে এক এক ক্যাটাগরির ইমানদার বানাবো, হাই ক্যাটাগরির, তোর ভিতরে একটা জজবা তৈরি করে দিবে আল্লাহ, তখন তুই ওই ধাপ ওখানে পা দিতে যাবি। ওইটা কোন জায়গা মৌলানা, কোন জায়গা মৌলানা? আমার যে শুন, আল্লাহ তাআলা বলছেন ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতাউ ওয়া আকওয়ামু কিলা। দুনিয়ার বুকে যদি আল্লাহকে ডাকিস দিনের বেলায়, তাহলে হতে পারে দুনিয়ার মানুষের ভিড়ের ভিতরে তোর আওয়াজটা হারিয়ে যাবে, আল্লাহ তাআলা শুনবেন কি শুনবেন না নিশ্চয়তা নাই। কিন্তু যখন রাতের বেলায় নির্জনে বসে আল্লাহকে ডাকবি, তখন রাতের বেলায় আল্লাহর আদালতটা বেশি তেজ হয়, গরম হয়ে থাকে, আর ওই টাইমে আল্লাহ তাআলা বেশি দোয়া কবুল করেন। তার জন্য প্রত্যেকটা মানুষকে বলা হয়েছে, ওরে মানুষেরা, দিনের বেলায় যেই কথাটা আমাকে বলবি সেই কথাটাই যদি রাতের বেলায় বলিস তো পরিবেশটা ভালো পাবি রে। দিনের বেলায় হাঙ্গামা হবে, দিনের বেলায় পোপা করে মোটর মোটরের আওয়াজ আসবে, কে চিৎকার করছে, কে চেঁচামেচি করছে, কে হেউ হাল্লা করছে। আর রাতের বেলায় নির্জন, সারা দুনিয়া শুনশান পড়ে আছে, ওই টাইমে ঠান্ডা মনে ঠান্ডা মেজাজে যে কথাটা তুই আল্লাহকে বলবি, কথাটাতে বলতে তোর মন বসবে, আর ওই কথাটা রব্বুল আলামিনের দরবার পর্যন্ত পৌঁছে যাবে। তার জন্য নবী আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আসাদ্দু ওয়া তাউ ওয়া আকওয়ামু কিলা। রাতের বেলায় যেটা বলবে সেটা মজবুত হবে, সেটা বলিষ্ঠ হবে। কাজে দিনের বেলায় যা বলছো বলছো, রাতের বেলায় আল্লাহকে বলতে চেষ্টা করো। কখন বলবো? বলছে রাত ঢের হবে তখন। কখন ঢের হয়? রাত বারোটার পরে রাত ঢের হয়। সে রাত্রি বারোটার সময়, এটা হলো শেষ রাতের অংশ হয় আড়াইটাতে অথবা তিনটাতে অথবা তিনটার আগে আগে, ফজরের আজান হয়নি তার আগে।